ইসকন বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের যাত্রা শুরু হয় 58 বছর আগে। বর্তমানে বিশ্বের প্রায় শতাধিক দেশে ইসকনের অস্তিত্ব রয়েছে, তবে কিছু দেশে সংগঠনটি নিষিদ্ধ। ইসকনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে 1966 সালের 13 জুলাই এই সংগঠনের যাত্রা শুরু হয়। ইসকন মূলত বৈষ্ণব ধর্মের একটি অংশ এবং ভগবান কৃষ্ণকে কেন্দ্র করে তাদের ধর্মীয় আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত হয়। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত সংস্কৃতি হাজার বছর ধরে শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তবে সময়ের ব্যবধানে বিশ্বের বহু দেশে সম্প্রসারণ ঘটেছে সংগঠনটির। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এই ইসকনটা কি, কিভাবে এর আবির্ভাব ঘটল, এছাড়াও বিশ্বের কোন কোন দেশে এই ইসকন নিষিদ্ধ সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ইসকনের কর্মসূচি। ইসকনের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, ধর্মীয় উপদেশ দেওয়া, শ্রীমদ্ভগবদ্ গীতা প্রচার, ভক্তি কার্যক্রম এবং দাতব্য সংস্থা পরিচালনা। মন্দির রক্ষণাবেক্ষণ এবং আধ্যাত্মিক অনুশীলনও করে থাকে ইসকন। সংস্কৃতি চর্চার অংশ হিসেবে যোগব্যায়াম এবং জীবনযাত্রার উপর শিক্ষামূলক প্রোগ্রাম করে থাকে সংগঠনটি। অভাবীদের বিনামূল্যে নিরামিষ খাবারও বিতরণ করে থাকে ইসকন। যেসব দেশে নিষিদ্ধ। সাবেক সোভিয়েত ইউনিয়নে 1970 এবং 1980 দশকে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইসকন রাশিয়া এবং অন্যান্য প্রাক্তন সোভিয়েত রাজ্যে কাজ করতে সক্ষম হয়। চীনে ইসকনের কার্যক্রমের অনুমতি নেই। ইসকন সহ বিদেশি ধর্মীয় গোষ্ঠীগুলিকে প্রকাশ্যে কাজ করার অনুমতি দেওয়া হয় না দেশটিতে। মালয়েশিয়াও নিষিদ্ধ ইসকন। দেশটিতে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তকরণের অভিযোগ আছে। শিয়া শাসিত ইরানে ইসকনের ক্রিয়াকলাপের অনুমতি নেই। এছাড়া সৌদি আরব ও আফগানিস্তানে ইসকনের কার্যক্রম একেবারে সম্পূর্ণ নিষিদ্ধ। কিছু দেশে আংশিক নিষিদ্ধ। ইন্দোনেশিয়ায় আংশিক নিষিদ্ধ ইসকন। কিছু শর্ত মেনে দেশটিতে কার্যক্রম চালাতে পারে সংগঠনটি। এছাড়াও তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের উপর কঠোর নজরদারি জারি করা হয়েছে। যেসব দেশে সক্রিয় ইসকন: ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল, জার্মানি, দক্ষিণ Africa, Kenya, Tanzania, Uganda, Australia, Dubai ও ইসরায়েলে ব্যাপক সক্রিয় ইসকন। এছাড়াও Mexico, Canada, Japan, Thailand, Mauritius, Fiji, Argentina, কলম্বিয়ায় ইসকনের কর্মসূচি রয়েছে।
বাংলাদেশে ইসকনের অস্তিত্ব। বাংলাদেশে বর্তমানে ব্যাপকভাবে সক্রিয় ইসকন। দেশ জুড়ে বেশ কয়েকটি মন্দির পরিচালনা করে তারা। ৭০ দশকের শুরুতে এই দেশে সংগঠনটির কার্যক্রম শুরু হয়। রাজধানী ঢাকার স্বামীবাগ মন্দির, যা বর্তমানে ইসকনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত, এটি সংগঠনটির প্রথম কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। ইসকনের বাংলাদেশ শাখা তাদের বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক কার্যক্রম পরিচালনা করে, যেমন ধর্মপ্রচার, মন্দির পরিচালনা এবং বার্ষিক রথযাত্রা উৎসবের আয়োজন। স্বামীবাগ মন্দিরের ভক্তরা নিরামিষ কৃষ্ণ মহামন্ত্র জপ করেন এবং ভগবানের সেবা করে থাকেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ১৯৬৬ সালের ১৩ই জুলাই এই ইসকনের যাত্রা শুরু হয় নিউ ইয়র্ক থেকে। তারপর আস্তে আস্তে প্রায় ১০০-র বেশি দেশে এই ইসকনের কার্যক্রম পরিচালিত হচ্ছে বর্তমান। কিন্তু ইসকনের কিছু কার্যক্রম অন্যান্য দেশে, বিশেষ করে মুসলিম দেশে পছন্দ হয় নাই বিধায় বিভিন্ন দেশ এই ইসকনকে নিষিদ্ধ করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Malaysia, Indonesia, Saudi Arab, Iran, Afghanistan এবং রাশিয়াতে ইসকনের কিছু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আংশিকভাবে আরও কয়েকটি দেশে এই কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তবে সাবেক সোভিয়েত ইউনিয়ন ১৯৭০, ১৯৮০-র দশকে ইসকনকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইসকন রাশিয়া অন্যান্য সাবেক কিছু দেশে যে কার্যক্রম আবার চালু করেছে। কিন্তু বাংলাদেশে এই ইসকন সাম্প্রতিক যে কার্যক্রম করেছে এবং যেভাবে উগ্রপন্থী হিসেবে বাংলাদেশ সরকারকে ভাবমূর্তি নষ্ট করছে, সেই হিসেবে তাদের টার্গেট যেভাবে চলছে তাতে মনে হচ্ছে বাংলাদেশে একটি উগ্রপন্থী হিসেবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আর এই কারণে বাংলাদেশের বিভিন্ন প্রশাসন, বাংলাদেশের ১৬ কোটি মানুষ এই নিষিদ্ধ ঘোষিত ইসকনকে নিষিদ্ধ করার দাবি উঠেছে এবং সরকারের কাছে, প্রশাসনের কাছে, আদালতের কাছে বিভিন্ন নোটিশ পাঠিয়েছে যে যে কোনো মূল্যে বাংলাদেশের বুক থেকে, এই মুসলিম দেশ থেকে এই ইসকনকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হোক। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসলাম আপনার পিছনে 5-7 বছর আগে।